গৃহ নির্মাণের পক্ষে বাস্তুশাস্ত্রের কিছু নির্দেশ আছে, সেই নির্দেশ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। মূল বিষয়ের বিস্তারিত আলোচনার প্রবেশের আগে কোনো প্রকার ভবন বা গৃহ নির্মাণের জন্য বাস্তুশাস্ত্রে যে নির্দেশ পাওয়া যায় সেগুলি এখানে সংক্ষেপে উল্লেখ করছি। ভবন বা যে কোনো নির্মাণের জন্য প্রথম কাজ জমি বা ভূমি ক্রয় করা। সেই কাজটি করার সময় ভূমির আকৃতি এবং তার দিক বিচার করা আবশ্যক। এক নম্বর। দু নম্বর, যে ভূমি বা জমিখণ্ড খরিদ করা হবে তার আকার বৃহৎ, মাঝারি বা ক্ষুদ্র যেরকমই হোক, তাতে যেন খানাখন্দ না থাকে, ভূমি যেন সমান হয়। তিন নম্বর, সজীব ভূমি ক্রয় করাই বাঞ্ছনীয়। যে ভূমিতে সজীব গাছপালা থাকে বা যে ভূমি তৃণাচ্ছাদিত হয় তাই হচ্ছে সজীব ভূমি। বৃক্ষলতা তৃণহীন ন্যাড়া জমিকে মৃত জমি বলা হয়। এই রকম জমিতে ভবন বা গৃহ নির্মাণ, বসবাস নিষ্প্রাণ হওয়াই স্বাভাবিক। চার নম্বর, গৃহ নির্মাণের জন্য ত্রিভুজাকৃতি জমি অশুভ। ত্রিভুজাকৃতি জমি ক্রয় করা একদমই উচিত নয়। পাঁচ নম্বর, উত্তর শিয়রে শয়ন করা উচিত নয়। কোনো অবস্থাতেই পূর্ব দিকে বা দক্ষিণ দিকে পা করে শয়ন করতে নেই। সর্বদা দক্ষিণ শিয়রে এবং পূর্ব শিয়রে শয়ন করা উচিত। ছ নম্বর, ঘরে বা বাড়িতে আলাদাভাবে পুজোর স্থান ঈশান কোণ বা ঈশান কোণের পূর্ব অংশে রাখা উচিত। ছাদের উপরে জলের ট্যাঙ্ক রাখা উচিত, ছাদের দক্ষিণ অথবা পূর্ব দিকে। অন্য কোনো দিকেই জলাধার রাখা উচিত নয়। বাড়ির প্রবেশপথ একটির বেশি রাখাই সঙ্গত। প্রবেশপথের উপরে মাঙ্গলিক চিহ্ন স্থাপন করা উচিত। বাড়িতে যেসব দরজা বসানো হবে সেগুলির উচ্চতা সমান মাপের যেন হয়। জানলার মাপও একই রাখা উচিত। দরজা বা জানলার মাপের মধ্যে যেন অসামঞ্জস্যতা না থাকে।
বাড়ি যদি দ্বিতল বা ত্রিতল বিশিষ্ট হয়, তাহলে নিচতলার প্রবেশদ্বারের ঠিক ওপরেই অন্য তলগুলির দরজা রাখা উচিত নয়। বাড়ির পূর্ব দিক যাতে খোলা থাকে, বাড়ির তৈরির সময় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। বাড়ির পূর্ব দিকে যেন অত্যধিক উঁচু বাড়ি বা গাছ না থাকে। বাড়ি এরকম অবস্থান অশুভ। বাড়ির জমিতে গাছগাছালি রোপণ করতে হলে তা গৃহের পশ্চিম দিকেই করা উচিত। বাড়ির মধ্যে কোনো ভারী বস্তু রাখার দরকার হলে তা রাখতে হবে দক্ষিণ দিকে এবং নৈঋত কোণে। এই দুই দিকে ভারী বস্তু রাখলে গৃহস্বামীর সপরিবারে অধিক সুখ শান্তি লাভ হয়ে থাকে। বর্গাকার বাস্তুজমি শ্রেষ্ঠ বলে বিবেচিত। বাস্তুশাস্ত্রবিদগণের এটাই সর্বসম্মত অভিমত। কাজেই চতুষ্কোণযুক্ত বাস্তুভূমি ক্রয় করার যথাসম্ভব চেষ্টা করা কর্তব্য। বাড়িতে আলাদাভাবে মন্দির বা দেবালয় নির্মাণ করলে তার দরজা বা প্রবেশপথ যে কোনো দিকে রাখা চলে। গৃহসজ্জার নানাবিধ সামগ্রী আজকাল সুলভ। রুচি অনুযায়ী বিভিন্ন সজ্জাদ্রব্য ও চিত্র দ্বারা বাড়ির বিভিন্ন ঘর সজ্জিত করা হয়। কিন্তু বাস্তুশাস্ত্রের অভিমত হল ঘরে যথেচ্ছভাবে অপ্রয়োজনীয় বা বাড়তি সজ্জাদ্রব্য ব্যবহার করা উচিত নয়। বিশেষ করে যুদ্ধের চিত্র, বাঘ, শেয়াল, সাপ, কাক, বাজপাখি, বক, পায়রা, শূকর, শকুন, পেঁচা প্রভৃতির কাঠ, পাথর বা মূর্তি ঘরে রাখা অশুভ। নবনির্মিত বাড়িতে দরজা জানলায় এবং অন্যান্য কাজে যে কাঠ ব্যবহার করা হবে তা যথাসম্ভব নতুন হওয়াই আবশ্যক। পূর্বে ব্যবহার করা হয়েছে এমন পুরনো কাঠ বাড়ি নির্মাণের কাজে কখনোই ব্যবহার করা উচিত নয়। বাড়ির নালা নর্দমা ইত্যাদি জল নিকাশের ব্যবস্থা উত্তর দিক কিংবা ঈশান কোণ ব্যতীত অন্যদিকে রাখা অশুভ। শৌচালয় বা মলমূত্র ত্যাগের স্থান বাড়ির বায়ুকোণে করাই শুভকর।
কৃত জমিতে বাড়ি তৈরির আগে সমস্ত মাটি খনন করে ওপর অংশের মাটি সরিয়ে দিয়ে পরিবর্তে অন্য স্থান থেকে মাটি এনে ভরাট করতে হবে। ওই জমির ওপরে নতুন বাড়ি নির্মাণ করলে ভূমিদোষ কেটে যায়। নতুন বাড়িতে গৃহপ্রবেশ অনুষ্ঠান না করে বসবাস করা একদমই উচিত নয়। গৃহপ্রবেশ অনুষ্ঠান আড়ম্বরপূর্ণভাবে করা সম্ভব না হলে অন্তত শুদ্ধাচারে বাস্তু পুজো করা একান্তই আবশ্যক। এসব রীতি অবহেলা করলে বা প্রতিপালন না করলে বাড়িতে নানান অসুবিধা ও কষ্ট ভোগ করতে হয়। পৃথিবীর যাবতীয় সৃষ্টির মধ্যে রয়েছে পঞ্চমহাভূত, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ। এই পঞ্চ মহাভূতকে নিজের বাস্তু বা বাসভবনের অধীনে রাখাই রহস্যই ব্যক্ত করা হয়েছে বাস্তুশাস্ত্রে। ঈশ অর্থ ঈশ্বর। ঈশ্বরের শুভাশী আশীর্বাদ প্রাপ্তির জন্য বাড়ির বা ঘরের ঈশান কোণে দেবস্থান বা মন্দির নির্মাণ করা উচিত। নতুন বাড়ির দরজা, জানলা, কুয়ো বা নলকূপ, রান্নাঘর, স্নানাগার, শোবার ঘর, শৌচালয় প্রভৃতি বাস্তুশাস্ত্র নির্দেশিত স্থান নির্মাণ করা হলে উক্ত গৃহে বসবাস মঙ্গলকারক এবং সুখকারক হয়। তা আমি কয়েকটি নিয়ম আপনাদের কাছে বললাম। গৃহ নির্মাণের পক্ষে বাস্তুশাস্ত্রের যে নির্দেশ দেওয়া আছে, যতটা সম্ভব এই নিয়মগুলো মেনে চললে আমাদের পক্ষেই শুভকারক। ধন্যবাদ।